আজকে আমি সুজি দিয়ে ভীষণ মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সুজি দিয়ে অনেক রকমের মিষ্টি বানানো যায়। আজকে আমি সুজি দিয়ে লালমোহন মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি বানানো খুবই সহজ আর খেতে হবে অনেক টেস্টি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। সুজি ভেজে নেব, এজন্য প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি। দিয়ে হালকা আঁচে নেড়ে চেড়ে পাঁচ ছয় মিনিট ভেজে নিব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে লাল হয়ে না যায়। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি চিনি দুই চামচ। এখন নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি ময়দা এক টেবিল চামচ। আর এখানে নিয়েছি লিকুইড দুধ এক কাপ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু চুলার আঁচ একদম লো আঁচে রেখেছি। দিয়ে নেড়ে চেড়ে শক্ত টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। আর এখানে আমি গুঁড়া দুধ দিয়েছি তিন চামচ, স্কিপ হয়ে গেছে। অবশ্যই গুঁড়া দুধ দিবেন, তাহলে মিষ্টিগুলো খেতে আরও বেশি টেস্টি হবে। যখন দেখবেন এরকমভাবে প্যানের গা ছেড়ে আসছে তখনই বুঝতে হবে ডোটা একদম রেডি হয়ে গেছে। এখন চুলা থেকে নামে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি ভালো করে মথে নিব। একদম মসৃণ করে ডোটা মথে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। মথা হয়ে গেলে আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে মিষ্টির শেপ দিয়ে নিব। এরকম করে নিয়ে আমি গোল করে মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করে বানাতে পারবেন। একদম স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে, গায়ে ফাটল থাকা যাবে না। সবগুলো মিষ্টি আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি ভেজে নেব। চুলায় আগে থেকে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ এই সময় কিন্তু মিডিয়াম টু লোয়ে থাকবে। হাই হিটে কিন্তু মিষ্টিগুলো ভাজা যাবে না, তাহলে মিষ্টিগুলো চট করে লাল হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে, মিষ্টি ভালো হবে না। এখন অনবরত উল্টে পাল্টে ভেজে নেব। আমি এখানে লাল জামুন কালার করে তুলব, আপনারা চাইলে কালো জামের কালার করেও তুলে নিতে পারেন। যখন এরকম সুন্দর কালার চলে আসবে তখনই তুলে নিচ্ছি।
সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এখন এই মিষ্টিগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি, দিয়ে শিরা তৈরি করে নিব। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি এক কাপ আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ আর দুইটা এলাচ দিয়ে দিচ্ছি, এলাচের গুঁড়া দিলেও হবে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। আমি পাঁচ ছয় মিনিট বলক তুলে নেব, পাঁচ ছয় মিনিট জাল করে নিব। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টি দিয়ে জাল করার প্রয়োজন নাই, যেহেতু সুজির মিষ্টি গলে যাবে। মিষ্টিগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব এক ঘন্টা। এক ঘন্টা মিষ্টিগুলো একদম ফুলে রসে টইটম্বুর হয়ে যাবে। ফিরে আসলাম এক ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। মিষ্টিগুলো ফুলে একদম বড় বড় হয়ে গেছে আর শিরাও সোপ করে নিয়েছে আর দেখতে কত মজার হয়েছে। হয়ে গেল সুজি দিয়ে লাল জামুন মিষ্টি। এইভাবে একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই মজার হয় মিষ্টিগুলো। আমি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।